হ্যাঁ,
চালান পাঠানি হয়েছে।
চালান ফাটানি যে কি উদ্দেশ্যে?
তারা চাচি পাঠাইছেন, আমরা পয়লা থেকে হইয়া এরাম।
না না, আমি কে ফাটাই জন্য কথা কইছি না। তোমরা কিন্তু মারাত্মক ফেসুক বেড়া লাগাওরা। তোমরা প্রত্যেকটা সমাজও, প্রত্যেকটা সংসারও, পরিবার আইয়া তোমরা বেড়া লাগাও, ফেস লাগাও, ঝগড়া লাগাও। আমি কি তোমাদেরকে জিজ্ঞেস করছি খে ফাটাইতে? আমি জিজ্ঞেস যে খেনে ফাটানো যে তুমি আরেকজনের নাম হোক কেন? হ্যাঁ, যেটা প্রশ্ন করবো সেটার উত্তর দিবা। কেন ফাটানো হয়েছে?
তারা বাসার থাকতো না, তারা বাসা থেকে বার করিয়ে দিতে হবে।
তারা বাসাতে বাইর করে দিতা। বাইর করে দেওয়ার লাগে এই পর্যন্ত কিতা কিতা করছো তোমরা ক্ষতি?
পয়লা তারা বার করিয়ে লাইছি, পরে বড় হুজুরে আনিয়ে দিছে, শিব্বির হুজুরে। এরপর থেকে শিব্বির হুজুরে আমরা দেখলাম, আমরা যা লাগে তাই দিই,
দেখরা কিতা লাগে তোমরা, কিতা দে?
আমরা খাওয়া দাওয়া তাই দিছেন যেটা লাগে, আর আমরা খাওয়া দাওয়া দিছেন, আর বিনিময়ে মিলে বাসাতে রাখতাম, তারা বালা থাকতো।
মানে খারাপ আলাদা তো এরা পরিবার, তারা বাড়িতে থাকলে তোমরা সমস্যা কিতা?
তারা বাড়িতে থাকতো না করে চালান দেওয়া হয়েছে।
চালান দেবো যে বাড়িতে থাকলে তোমরা আইতা কেনে? তোমরা সমস্যাটা কিতা? তোমরা সমস্যাটা কিতা?
আমরা পয়লা আসলাম, পুরো এক বছর আসলাম।
হ্যাঁ,
তারা চালান দেওয়ার আগে ঘর, তারা যে ঘরে থাকে এখন এখানে এক বছর বন্ধ আছে। পয়লা আমরা এনে ফাটানি হয়েছে। আমরা যে সময় এই জায়গা থাকা হয়ে গেছে, পরে তো তারা আবার এই জায়গা
এখন যে তোমার তার নামে আটক করছি এটা টের পাইছো নি? তোমার তান্ডে যে আমি বান্ধিলে যেটা টের পাইছো? পৃথিবীর কেউ আসেনি তোমার তান্ডে ছুটে নেওয়ার মতো এখন? তাহলে নাম ভাব আসেনি? মাতো না, মাতা না কেন বা আসেনি? জোরে হও, আসেনি কেউ?
না,
এই রুগীরে যে কষ্ট দিচ্ছ এটা ঠিক করছো নি? এটা ভালো কাজ না অন্যায়? ভালো কাজ না অন্যায়?
অন্যায়।
অন্যায়। এই রুগীরে কি কি কষ্ট দিচ্ছ তোমরা কসাই? জোরে বলো।
আমরা তো খানি বন্ধ করেছি, হয় চলাফেরা বন্ধ করছি,
খানি নিবন করছো, আর কি করছো? আর কি করছো?
ঘরে থাকবার দিই না,
ঘরে থাকবার দাও না, আর কি করছো?
তো করছি, তো ওলা সমস্যা করছি।
হ্যাঁ, আপনারা দেখতেছেন এই রুগীরা আসছেন ওনারা সিলেট থেকে। শয়তান জিনেরা দীর্ঘদিন ধরে এই মেয়েটারে কষ্ট দিচ্ছে।
আজকে তাদেরকে আটক করছি, তাদের মুখের জবানবন্দি দেখতেছেন, শুনতেছেন যে তাদেরকে ছুটানোর মতো কোনো কেউ নাই আর। আসেনি? তোমাদের শক্তি আসেনি বার হওয়ার মতো?
আমরা বারোয়ার শক্তি নাই, কেন ঠিক আছে, তো তান তান আমরা ক্ষতি করছেন তো।
কেটা ক্ষতি করছে?
তারা করছেন। তারা পয়লা যে হুজুরের কাছে আসলা, পর থেকে আরেকজন হুজুরের কাছে গেছে।
আচ্ছা।
তারপরে এনর লগে 2 লাখ, তারা কত লাখ টাকার চুক্তি করছেন যে আমরা ছাড়াইয়া দিতাম।
আচ্ছা।
আর হিগে পারছে না। তার মতো করাত গিয়া আমার একজনকে মারছে। বাদে এই মারা বাদে আমরা কইছিলাম যে স্বামীরে গরো ফালাই দিতাম। আমরা কইছি যে গরো ফালাই দিও। বাদে হয়, বড় ও যে শিবির হুজুর তাইন কিতা করছেন, তাইন আমরা করবার দিছেন না।
রুগীরে?
এরপরেও তারা ও শিবির হুজুরের কাছে চলাকালীন সময় আমরা কইছি যে আমরা বিদায় হওয়ার, বিদায় খো যদি আমরা যাইতাম কি, আমরা যাইতাম কি পারমু, তবে স্বামীর ক্ষতি হইব এক সাইড, স্বামীর কোনো একটা ক্ষতি হইব। আর যদি কমনে থাকি থাকি তাই ভালো হইতো, তো তাই আমরা সময় লাগবো, দীর্ঘ সময় লাগবো, বাট আস্তে আস্তে চলতি সময় ঠিক হয়ে যাব। আমরা কইয়াও দিছি, তাই বয়স 20 হইব সময় আস্তে আস্তে তাই ঠিক হয়ে যাব। একবারে হুজুরে কইছেন যে জীবন চুক্তি শেষ হইতে হইব। আমরা কইছি হুজুর ওলা আছে অপশন, কারণ হুজুরে আমরা সাহায্য করছেন। খালি ইলা নাই, তারা ওলা থাকি থাকি আরো কয়েকজন হুজুরের কাছে গেছে। একজন আপনার কাছে আছে, এখন তারা আরো কেন গেলে এগো আমরা সংশয় হইতো না। আমি আপনার কথা শুনলাম, তারা আরো কেন গেছে, এগো আমার সংশয় হইতো না।
আর কেন তো তারা তো শখে যায় না, তারা তো তোমরা ডিস্টার্ব করো দেখেই তারা যায়।
শখে গেছে না।
কেউ শখ করেনি যে টাকা পয়সা খরচ করে এখান থেকে আর ওখানে যাইতো।
তা আমরা তারার উপকার করছি না, তারা
কিসের উপকার? তোমরা তো ক্ষতি করা, এখন তো কইলা তোমরা কিতা কিতা ক্ষতি করছো। এই পাট করে করো ওখানে। তোমরা বুঝোনি?
তারা তো গিয়া মারাইছে আমার একজন।
তোমরা বুঝোনি, এখন তো তোমরা সবাইরে মারিলিমু আমি। তোমরা যে কইছো 100 জন, কেউ বাঁচতে পারবানি বুঝো, সবরে জব করিলিমু। এখন যদি বাঁচতার বাঁচার খেয়াল থাকে, তে লাইনে মাতো যে হুজুর আমরা রে ওলা ওলা যে ইয়ে করলে আমরা আর আইতাম না। হ্যাঁ,
এই লাইন তারারে কইয়া দেওয়া আছে।
কিতা কইয়া দেওয়া আছে?
এটা লাইন তারারে পয়লা থেকে।
তারারে কইলে তো এটা না, আমার লগে মাতিতে হইব। আমার কাছে ধরা খাইয়া তারার দোয়াই দিলে হইব নি? বুঝছো না বিষয়টা? আমি যদি সন্তোষজনক জবাব পাই তোমাদের কাছ থেকে, তাইলে দেখমু তোমাদেরকে আমি ছাড়া যায় কিনা। না হলে তো যেভাবে আটক করছি জবাই দিলিমু। বুঝরা না নি কেন ঢুকিয়া বুঝছো না নি যে ইনো জবাইর কেন্দ্র? তোমার তান বহুত অনুসারী অকল এখানো সাইজ হই যায়। কথাটা বুঝছো না নি? বুঝো নি? এখন কিতা করতে চাও তোমরা? মরতে চাও নি? মাতো।
ওদিকে ওদিকে মরতা চাও নি তোমরা?
না।
হ্যাঁ, মরতা চাও না? এই পরিবারে আর কার কার ক্ষতি করছো?
এখন খালি স্বামীর ক্ষতি, আর কেউ নাই।
আর কেউ ক্ষতি করছো না? সত্যি নি?
সত্যি তো।
আর এরা?
এরার কোনো সমস্যা নাই এটা।
এই মেয়ের মা আর মেয়ের বোন নি? বোন, ভাই, বাপ, দাদা, এরার ক্ষতি করছো কেনে?
তো ইটা আগে আছিল, এখন খালি স্বামীর লাগি। সেটা এখন সব পুরা স্বামীর লাগি। আপনি দিক্কা বুঝান, এখন খালি আমি তার ভিতরে আছি, পুরা।
না, এরা তো আমি চেক করছি না এখনো।
আপনি চেক করিয়া দেখতে পারেন, তারা গত 3-4 বছর ধরে একটার লগে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, যাক। এখন তোমার তানরে তো আমি আটক করছি, হ্যাঁ, তোমার তানরে যে আবার ছাড়ি, তাইলে তোমরা আবার আইবা এত বিষয়।
আমার ঘর মানে আবার তছনছ ভাঙ্গিয়া গিয়া।
ঘর শেষ।
গুন্ডাগিরি কোনো জিনিস দিয়ে এটা মারিয়া ওয়ালো ময়লা ফেলাই দিই, কোনো সময় গ্লাস ভাঙ্গিয়া ফেলাই।
যখন ওদের কজন আছে, ঘর ভাঙা।
শোকেসের গ্লাস
না, তারা সব আনিল যে 100 জন আছে এখানে।
গ্লাস ভাঙ্গিয়া ফেসি গিয়ে ভাঙ্গিয়া শেষ।
এই। এখন যে তোমার তানরে যে জবাই দিলিমু, জবাইর আগে কিছু কইতায় নি? তোমাদের এই কাহিনীর সমাপ্তি কেন? কিছু কওয়ার আছে নি তোমরা?
না।
কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদা?
না।
মরার আগে অনেক কিছু থাকে না মানুষের কওয়ার, তোমরা কওয়ার নাই নি কিছু?
না।
হ্যাঁ?
জি না।
মানে তোমরা মরার লাই প্রস্তুত?
তারা একজন আমরারে মারছে তো, তে আর কোনো হকলরে মারেন, সমস্যা নাই।
ওইটাই তো করা, এখন সবরে মারিলে।
জি।
আর কিছু কওয়ার নাই তোমরা? কোনো ইচ্ছা নাই?
না।
মানে তোমরা মরতে চাও?
জি।
মরতে চাও?
তারা তো করছে হুজুর, আমি তো তারার গেছে কতবার, পরে তারা আমরারে খাওয়াইছে দুইবার।
তো তোমরা খাওয়াইতো কেনে?
তারা না।
তোমরা ডাকাইত নি, তোমরা খাওয়াইতো কেনে?
তারা খাওয়াইছে, খাওয়াই হইয়া পরে আবার তারা আমরারে কথাও নাই, তারা খাওয়াইছে। প্রত্যেকে আমরা কইছি আর খাইতাম না, আমরারে সিরাজনগরে খাওয়াই।
টেকা তইলা নাই, খানি তইলা নাই, টেকা ও
না, তে জবাই দিলে কিতা কইন?
বড়
মাতইন আপনারা?
জি, জি।
মতামত দেউক্কা।
তারা আমি, এখন আমি উদয় হুজুরের কথা কইলা, আসুন।
এরা চিরতরে যাইতা কি?
মানে, আমার এখন দিও করে দিছে।
অন্য
ও চিনি, ওটা করো, ওটা করো।
উদেন জাগি, আর আইতো না, আবার আয় ঘুরিয়া। উদেন জাগি, আবার আয়।
আইজ আমি লইয়া খাই, আইজ আমার মেয়ের লোকে কিতা করতে তখন দিতে হবে। ভাই, তো রাইত আপনার এত বয়স সময় আমি জোর বাদে আই। এরপর থেকে দিন করি বাদে আর আপনি মেসেজ দিছেন নয় আমার 11:30। 11:30 বাজতে লইয়া ফজরের আজান পর্যন্ত অবস্থা শেষ।
কিরে?
আমি নিয়ত করছি, আজ আইমু, আইমু, ইটা, যে সাতা।
এখন যে তোমার তানরে জবাই দিলাইমু, জবাই লাগি রেডি নি? মুখে কও, মুখে।
জি।
ঠিক আছে। হ্যাঁ?
তোমার তানে লগরে একজনরে মারছিলা কে?
হিন্দু একজনে।
হিন্দু কবিরাজে মারছিলা? ঠিক আছে, মরার লাগে রেডি? কিছু কইতা নাই আর মরার আগে?
আমরারে মারিলেও কোনো সমস্যা নাই, কিন্তু পরে আপনার সামনে হইতে পারত না।
কারণ?
কারণ এগু তারা ফয়লা দেখি, এগু ফয়লা যে সময় বাদর বাড়ির সময় তারা কিতা করছে, সময় হয়েছে।
তো তোমরা মারিলে তোমরা কিতা করবা?
আমরা কিচ্ছু করতাম না তো।
আর কিতা?
আমরা আগে থেকে অজ্ঞান করিয়া দেওয়া, খালি তা আমরা নজর লাগি উবাত খালি।
খেটা অজ্ঞান কইরা তো আর?
ইটা আগে থেকে করিয়া তোয়া।
কিতা আগে থেকে করিয়া তোয়া?
ফাও বেশি তুইব।
হ্যাঁ?
ফাও বেশি তুইব, ডাইন ফাও বেশি তুইব।
বেশি তুইব। তো বেশি তুইলে তোমরা কিতা সমস্যা কিতা?
আমরা সমস্যা নাই, আমরা এর থেকে বেশি কিছু আমরা করতাম পারতাম না। আমরা তাই শরীর থেকে বাইরে গেলে বেশি তুই দিব। প্রমাণ লাগে আপনি আমার ও সাইডে নিয়ে তাইরে খাড়া করেন, দেখতেও কইতে পারেন না।
হ্যাঁ?
আপনার গালাত নিয়ে আমার উবা করাইন। তাই শরীর থেকে বাড়ি আমি আপনার গালাত দিব, এবং তাই মুখে চাইতাম নাই। তো লগালগ আপনি দেখতে পারবা।
বেসাতে দিব। হ্যাঁ? এর মানে তোমরা তাকায় সুস্থ?
আমরা তাকায় সুস্থ নাই, আমরা তাকায় খালি তাই উবাইতে পারে, ওখানে আর কিচ্ছু নাই।
নাইলে তাই মরি দিব।
মরতো নাই তো।
তে?
আমি আজরাইল আনিলি মুনি, আল্লাহ আজরাইল পাঠাইবা, আমি আজরাইল নি।
হ্যাঁ, তে তুমি কিতা, তুমি কিতা তাইরে কিতা, কি কয়, ফঙ্গু বানাইয়া রাখি দিবা?
ইগু আমরা ও পয়লা যে সময়
তোমরা আল্লাহ বিশ্বাস করো, আবার ইখান বিশ্বাস করো না নি?
আপনি দেখতে পারেন পরীক্ষা করি আল্লাহ।
হ্যাঁ, আমি পরীক্ষা করতাম ওখানে। তুমি দেখি আবার হুমকি দাও।
না, আমি হুমকি আপনারে না, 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 আমি আপু হুমকি দিতাম যদি, তে আপনার লগে ওলা বইয়া মাতলাম নি।
তো এটা তো হুমকি।
আপনারে অবশ্যই সম্মান করি মাতলাম আমি।
না।
আমি আপনার লগে তো তুই তুকারি করি বা আপনারে বিয়াদবি করি
এটা তো হুমকি দিছো যে আমরারে মারি লিলে তাই পাও অচল অই দিব।
আমি তো কইরাম না কিচ্ছু, আমি আমার যখন হওয়ার কইছি, আমি আপনার লগে বিয়াদবিও করলাম না।
না, এখন কউক্কা ভাইসাব কিতা করন?
দেখো, এখন তো এই কথা রাখি তারা এখন তো তোমার লোক, এখন যদি ওখান করলাম, একটা কথা করলাম, এখন কইলে কিতা, এখন দুটা বুঝতাম
আমরা রোগী সুস্থ হইতো, সুস্থ হইতো। পরিবার সুস্থ হইতো, সব সুস্থ।
না, সুস্থ আল্লাহ করতা। না, সুস্থ আল্লাহ করতা, আমি সুস্থ করতাম না। এখন আপনারা কউক্কা যে এটা করণীয় কি? তারারে আমি তওবা ইস্তেগফার করিয়া ছাড়ি দিতাম, না তারার কথার উপরে আমি মারি লিতাম?
আমরা চাইলাম, আমরা যে ভুক্তভোগী যতটুকু হইছি,
হ্যাঁ।
আল্লাহর ওয়াস্তে আমরা ওগুলা থেকে রেহাই পাইতাম।
পাইতাম। এখন তারা থাকিয়া বলো, না থাকিয়া বলো, আমরা শেষ। ওখান দেখো। থাকিয়া বলো, না আমরা তো তারা লাগছি না।
চিরতরে রেহাই পাই দিতাম, বুঝছি?
না।
আমরা লাগছি না, আমরা
আমি দাদা হিসাবে আমার এক বন্ধু মানুষ আলিম মুফতি, বুঝছেন কি কথা? তাইন সহ আমরা দুইজনে ঘন্টা খানেক আলোচনা করছি, করিয়া তারা কথা দিছে, জবান দিছে যে আর আইতো নাই। এরপরে তারা 3 দিন, 4 দিন।
হ্যাঁ, এরপরে ওখানে।
তোমরা কথা দিছো, ওয়াদা করছো, এরপর আইছো কেনে?
আমি এই সময় তারা
এই সময় তারা সিরাজনগরীর গেছে আছিল। সিরাজনগরীর গেছে আছিল, সিরাজনগরী থইয়া তারা আবার বাই গেছে। এখন আমার পুরা 100 জন আছেন, আমি আপনার লগে যে মাতলাম, আমি লঙ্গি সবর বড়। সবর বড় আমি আইছি। আমার 50 জন বালা আছেন, 50 জন বাদ আছেন, বাদে বালাই মিলাই আছে। তাইন তাইন মাতা বাদে আমার হেরারে বড় ওই সিরাজনগরী যাই, তানরে ডরাইন। তো তাইন যে সময় কইন, তানোর লগে আমরা মাতি যে হুজুর কথা হইছে যে এই বালা থাকতো, আস্তে আস্তে করি তাই কমি যেত। তো আমরা হুজুরে কইয়া দিছি, হুজুর সময় চুক্তি গিয়া গো নিরাই হয়ে যাব, একবারে নিরাই হইব।
এত কথা শোনার সময় নাই, ঠিক আছে? লাস্ট কথা কও, তোমরা তাই থেকে চিরদিনের লাগা কিয়ামত পর্যন্ত ছাইরা যাইবা কিনা না জুব হইবে এখন?
না, আমরা ছাড়িয়া যাইতে রেডি।
এখন জব হইবা না ছাইরা যাইবা?
আমরা ছাড়িয়া যাইতে রেডি, খালি ওখান হইব আর কিচ্ছু নাই। আমরা ছাড়িয়া যাইতে রেডি। আপনি আমার ওখান কইন, আমি ওখান ছাড়িয়া যাই। আমার সিরাজনগরী ওখান কইতা যদি আমি ওখান ছাড়িয়া গেলাম কেন?
হ্যাঁ।
সিরাজনগরী যে সময় উনচইন তাই শরীর
তো তোমরা তাই ক্ষতি করার লাগে এই জন্য লাভ করার লাগে?
আমি লাভ ক্ষতি কিচ্ছু লাগে না, আমার চালান দেওয়া হয়েছে, আমি আইছি, আমি এখন আমি সিরাজনগরীর কাছে ভক্ত হয়েছি।
তাইর ফাও অসল করবো কে?
ইগো আমি বাড়ি গেলে অসল হয়ে যাবে।
কে করবো অসল?
ইগো যে শক্তি, যে চালান দিছো,
কিসের শক্তি? মানে অসলটা করবো কে? তোমরা লগের বাদ 50 জনে না বালা 50 জনে?
আমরা কেউ নাই, আমরা
তো এখন তো কইলা তোমরা লগে বাদ 50 জন কইছে না?
আমি কই, আমার শেষ করবার দিন, আমার বালা 50 জন আছেন, বাদ 50 জন আছে, সবটা মিলাই আছে। আর তাই যে রাস্তা দিন শরীরে অশান্তি করে, এনতেন করে, ও একজন বাদে আইন আর একজন ও তারা কি
আমার দর্শক যারা আছেন আপনারা জানাবেন এই শয়তানদেরকে কি শাস্তি দেওয়া যায়। কি বাদ যারা আছেন এরা কিতা করবেন, এরা যন্ত্রণা দেয়। আর বালা যারা
তারা তো আর না, ও বাদের আইন তো বড় সিরাজনগরী আমার ডাকইন তো ওই আমি ঠিক করিয়া দিয়া যাই।
বুঝছি, আর বাদেরা কষ্ট দিয়া যায়, এটাই তো, বাদেরাই তো অসল করে। তো বাদেরারে মারিলাম, তোমরা বালা যারা আছো এরা তোমরা কথা মতো তো বোঝা যায় তোমরা কিছু করো না। তো বাদেরারে মারলাম, তোমরা বালা এরা সাইড লও, রাজি নি?
আমি আপনারে কইছি তো, বলে আপনি পারলে আপনার সামর্থ্য আছে, আমরা 100 জনের 100 জনের জব।
ও, 100 জনের জব।
আপনি 100 জনের 100 জনের
কিন্তু যেহেতু তোমরা যে বালা তোমরা মুখে কইরায়, তোমরা 50 জনটা আমি আলাদা করলাম আর 50 জনটা জবাই দিলাম।
আমরা আপনি ডাকছেন তো আমরা সকল এক লগে আইছি না, আপনার এক ডাকে আইছি না, এক ডাকে আইছি না, আপনি যেখান করবা এক লগে করবা।
এক লগে কথা মানে?
আমি হইলাম কি দলের সকলের বড়।
কোনো বড় ছোট নাই।
না, আপনি
তোমরা বাদেরারে মারলে তোমরা আপত্তি কি?
এক লগে করিয়া দেয়।
তোমার আপত্তি কি?
আপনি এক লগে করি।
তোমার আপত্তিটা কি?
না, আমার হেরা আমার।
হ্যাঁ, এরা খা
হেরা আমার তো। এই 50 জন আমার।
তুমি তার দায়বদ্ধতা নেই ওখানে, তুমি তো নিজে কইছো এ বাদ, তুমি ইয়া বালা কইরা দেবো।
তে আমি তো কইছি।
তোমার কথার মাঝে তো এই সাংঘর্ষিক।